ঘুম থেকে উঠে যদি বারান্দায় আসা যায়, চারিদিকে সবুজ গাছপালা, খোলামেলা জায়গা, লোকজন, মানে ফ্রেশ একটা সকাল দেখা যায়। অনেকে রাস্তায় হাঁটতে বেরোয়, ঘুরতে বেরোয় সকালবেলাটা, অনেকে বিকেলেও বেরোয়। কিন্তু দেখো আমরা তো দু বোনই প্রতিবন্ধী, আমাদের তো আর সেটা সম্ভব না। আর হুইল চেয়ার নিয়ে রাস্তায় ঘোরাটাও সম্ভব হয় না, কারণ একা একা হুইল চেয়ার রাস্তায় চালাতেও অসুবিধে হয়। সেই জন্য সেই যে একটা অনুভূতি, সেই যে ঘোরার যে একটা আনন্দ, সেটা কিন্তু আমরা বারান্দাতেই মিটিয়ে নিই, বোন আর আমি। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সাতটা চল্লিশ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে না নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আজকে কিন্তু সকালে উঠেই রোদ্র উঠেছে, আর উঠবেই না কেন, বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে। আর এইদিকে দেখো আহ কিছুদিন হলো এক মাসের মতো সেরকম কিন্তু সবজিপাতি আমাদের আনা হতো না। আর সবজির যা দাম সেটা তোমাদের কি বলবো, সেই জন্য অল্প অল্প করে সবজি আনা হয়েছে। আর আমাদের অল্প করেই নেওয়া হয়, কারণ দেখো একবারে যে সবজি যে নেব সেরকম পরিস্থিতিও নেই। আর অল্প করেই নিয়ে আসি, অল্প করেই খাওয়া দাওয়া করার পরে যখন বাড়ন্ত হয়ে যায় তখন আবার আনা হয়। তো দেখো আজকে সবজি করবে, আর আজকে রান্না বান্নাটা কিন্তু একদমই স্পেশাল। তো সারা দিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন এইদিকে ঘুরে ফিরে এসে সকাল সকাল স্নান করেই চলে এসেছে, কারণ আজকে সবজি বানাতে একটু তো সময় লাগবেই। আর আজকে রান্নাটাও যেহেতু স্পেশাল, আজকে ভাইসোনাকে মানে হলুদ দিয়ে রান্না বান্না করে ভাইসোনাকে ভোগ নিবেদন করা হবে, যেহেতু দামোদর মাস শেষ। আজকে হচ্ছে একাদশীর পারণের রান্নাও বলো, কিংবা দামোদর মাসে যে সেদ্ধ হলুদ ছাড়া রান্না হয়েছে সেটার আজকে ছোটখাটো একটা অনুষ্ঠানই বলো। তো সেটার জন্য এই যে সবজি এনেছে, তো এইদিকে সিম এনেছে। আর সিমের দামটাও অনেকটাই বেশি, যেহেতু এখন সিমটা মানে উঠেছে নতুন সেই জন্য। আর এদিকে মূলো এনেছে সাদা, তারপর বাঁধাকপি সবকিছুই। তো বোন তো ওইদিকে সবজি বানাচ্ছে বানাক, এইদিকে তাহলে আমি ব্রাশটা করে আসি। একটু আগে আমাকে মা গাড়িতে বসিয়ে দিয়েছে। আর বোন তো এই যে এগুলো সবকিছু গুছিয়েই রাখে, আমি এখান থেকে নিয়ে গিয়ে তারপরে আমি ব্রাশটা করে আসি। আর এদিকে মা রান্নাটাও করে নেবে। তো দেখো কালকে রাত্রে বোন আমাকে চুলটা বেঁধে দিয়েছিল, তোমাদের বলেছিলাম। চুলটা এত সুন্দর করে বাঁধা হয়েছিল যে একদম চুল যেমন বাঁধা মনে হচ্ছে সকালবেলা আমি চিরুনি করেছি, কিন্তু না, চুলটা খুব মানে সুন্দর করে বেঁধেছিল জন্য এত সুন্দর আছে। তো যাই, এদিকে হচ্ছে আমি ব্রাশটা করে আসি। এদিকে মা দেখো কুকারে ডাল বসিয়েছে, কিন্তু আমাদের কুকারে না ডাল বসালে এরকম জল বেরিয়ে যায়। আর এইদিকে হচ্ছে পরমান্ন করবে, সেই জন্য দুধ বসিয়ে দিয়েছে। আর এরকম না জল বেরোলে এতটা মন মানে খারাপ লাগে, অল্প করেই জল দেয়, তাও জানি না কি জন্য এরকম করে জলটা বেরিয়ে যায়। আর এই যে এইদিকে হচ্ছে আহ চলে আসলাম ঘরে ব্রাশ করে, আহ চলে আসলাম ঘরে। আমি একটু চশমাটা পরে নেব, কারণ চশমা ছাড়া তো আমি একদমই থাকতে পারি না। সকালে ব্রাশ করার পরে মুখ ধোয়ার পরে এই যে চশমা পরি, আর একদম স্নানের সময় চশমাটাকে খুলি, আবার সেই রাত্রে মানে স্নান টান করে এসে তারপরে আবার চশমাটা পরে নেই। একবারে রাত্রে ঘুমানোর আগে আমি চশমাটা খুলে ঘুমোই। মানে আমাকে সবসময় পরে থাকতে বলেছে, যেহেতু আমার চোখের অনেকটা প্রবলেম আছে, বুঝলে তো, সেই জন্যই তো চশমাটাকে মুছে আমি পরে নিলাম। যাই দেখি মা বোন সবাই তো রান্না বান্নাতে ব্যস্ত। তো মা আমাকে বলল যে বাবা তোমাকে খেতে দিয়ে দিই। আমি বললাম দাঁড়াও মা, একটু পরেই খেতে দাও। আর এইদিকে হচ্ছে বোন বলছে দিদি ভাই কটা বাজে রে? আমি আবার ওকে বললাম যে দশটা এখনো বাজেনি, বাজবে। তো এগুলো বলতেই এই বাইরে চলে আসলাম, এসে দেখছি বোন বাঁধাকপি বানাচ্ছে, মানে কি পাঁচমিশালি সবজি করবে তো। তো একটু বাঁধাকপি দিলে না একটু সবজিটা বেশি হবে, কারণ কি বলতো যেহেতু মানে সিম পটল বেগুন এগুলো না একদমই কম, তো সেই জন্যই আর কি একটু বাঁধাকপি দিলে ভালো হবে। তো ওইদিকে দেখো অনেকগুলো সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে, আর আলু ভাজা তারপরে ভাজা যে বানা মানে করবে সেটা বানানো হয়ে গেছে। এখন এই যে বাঁধাকপি বানাবে, বাঁধাকপি বানালেই মানে সবজি বানানো প্রায় কমপ্লিট। আর রান্নাটা করে নেবে, কারণ আজকে একটু মানে ইচ্ছে ছিল আরেক আরেকটু কিছু রান্না করার, কিন্তু হলো না গো। যতটুকুনি মিলবে ততটুকুনি তো করব বলো। তো যাই হোক, এদিকে বাদাম মা ভেজে নিচ্ছে, বাদামটা দেবে হচ্ছে কিসে সেটাও তোমাদের বলবো। ওইদিকে দেখো পরমান্ন প্রায় রেডি হয়ে গেছে, আর একটু হলেই নামিয়ে দেবে। তো পরমান্ন তো তো লাগবেই। আর এদিকে হচ্ছে ভাজা করবে। তো যেহেতু বেগুন এখন এই মাত্র মানে কিছুদিন আগ থেকেই পাওয়া যাচ্ছে, তো বেগুন ভাজা করে নিল। আর এইখানে হচ্ছে ভেন্ডি, ভেন্ডি ভাজা। তো ভেন্ডিটাও একদমই অল্প নিয়ে এসেছিল, তো যেহেতু ভেন্ডিটা আমাদের সেইভাবে না খাওয়া হয় না, তো সেই জন্য অল্প নিয়ে এসেছিলো। মা ভাবলো তাহলে তিন রকম ভাজা করি, যেমন বেগুন ভাজা, ভেন্ডি ভাজা আর হচ্ছে আলু ভাজা। আর ওইদিকে দেখো পরমান্ন হয়ে গেছে, যুগল অন্নটা বসিয়ে দিল, যুগল অন্ন করবে। এদিকে হচ্ছে আলু ভাজাটা যেহেতু ওই দুটো ভাজা হয়ে গেছে, এখন আলু ভাজাটা করে নেবে। তো মা ওইদিকে কুকারে ডালটা সেদ্ধ করে নিল, কারণ কুকারে ডালটা সেদ্ধ করে নিলে না তাহলে ভালো হবে, যেহেতু আতপ চালের খিচুড়ি ডালটা সেদ্ধই হবে না। তো মা সম্বারা দিয়ে ডালে চালে সবকিছুই দিয়ে দিয়েছে, পরিমাণ মতো হলুদ লবণ সবকিছুই দিয়ে নাড়াচাড়া করছে। আর ওই যে বাদাম যে দেখলে ভাজলো, ওটা হচ্ছে এই যে যুগল অন্নতে দিয়ে দিয়েছে।
আর এদিকে দেখো যুগল অন্ন কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পাঁচমিশালি সবজিটা মা না একটু ভাপিয়ে নিয়েছিল জানো তো। তো ভাপিয়ে নেওয়ার পরে এই যে মা সজনে ডাঁটাটা একটু পরে দিল, দিয়ে এই যে পরিমাণ মতো হলুদ লবণ সবকিছু দিয়ে এখন হচ্ছে এই যে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এই রান্নাটা কম হয়ে গেলেই এই রান্না বান্না একদমই কমপ্লিট। আর তারপরে ভাই সোনাকে ভোগ মানে বেড়ে দিয়ে আসবে বোন। ওইদিকে ঠাকুর ঘরে সবকিছু গোছানো প্রায় হয়েই গেছে। তো এইদিকে তো মা আমাকে রান্না করতে করতে বললো, বাবা তুমি আর না খেয়ে থেকো না, প্রায় সাড়ে দশটাও পার হয়ে যায়। তো খাওয়া দাওয়ার পরে তো আমাকে রোজ খেতেই হয় ওষুধ, তোমরা তো জানোই, আর ওষুধ তো খেতেই হবে, ওষুধ না করলে চলবো কি করে। তো এই যে ওষুধটা আমি খেয়ে নিচ্ছি। তো মাকে বললাম, মা আমি জল রেখে এসেছি, আমি ওষুধটা খেয়ে নিই। আর জানো তো ছোট থেকে আমি এত ওষুধ খেয়ে খেয়ে বড় হয়েছি, ওষুধ খেলে একটু মুখটা যেন কেমনই হয়ে যায়। কি করব বলো, খেতে তো হবেই। আর এই ওষুধের জন্য কত যে মানে টাকার মানে দরকার হয় কি বলবো, একটা যে বাড়তি কিছু করব কিন্তু সেটা করতেই পারি না। তো যাই হোক, এগুলো ভেবে চিনতে চিন্তা করে তো আর কিছু মানে করা যাবে না। তো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে ভাবলাম তো যাই মানে গ্লাসটা আমি বারান মানে টেবিলের উপরে রেখে আসি, যেখানে জল জলের বোতল ভরে রাখি, তো সেখানে গিয়ে রেখে আসি। মা যখন সময় পাবে তখন হচ্ছে মা রেখে দেবে মেজে ধুয়ে। তো ওই জন্য আমি তাই করি জানো তো, যখনই আমার জল খাওয়া হয়ে যায় কিংবা ঘরে একটা কিছু যদি খাই, আর যদি আমি মানে ইয়েতে বসে থাকি, গাড়িতে বসে থাকি, তাহলে আমি তাই করি সব সময়, যাতে মায়ের সুবিধা হয় সেটার জন্য এটা করি। তো ওইদিকে দেখো মায়ের সবজিটা প্রায় হওয়ার মধ্যেই আর কি হয়েও গেছে, আহ মানে সবজিটা আর একটু হবে। তো মা ওইদিকে ভাই সোনার জন্য ভোগ বাড়াও শুরু করে দিয়েছে, তো সেটাই দেখে আসলাম। তো মায়ের এদিকে কাজ মিটলে আমাকে একটু বিছানাতে তুলে দেবে, কারণ অনেকক্ষণ বসেছি, বেশি বেশিক্ষণ তো আমি গাড়িতে বসতে পারি না। আর জানো এই যে দরজাটা এত চাপা, ঢুকতে নিয়ে হাতে একটু চাপা খেলাম, কি করব। তো দেখো যুগল অন্নটা বাড়া হয়ে গেছে ভাই সোনার জন্য, আর এদিকে সবজিটা হয়ে গেছে, আর একটু জল শুকোবে আর কি, শুকোলেই হয়ে যাবে। তো চলো অনেকদিন পর আমার ভাই সোনাকে এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে ভোগ নিবেদন করা হয়েছে, তোমাদের একটু দেখিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো পরমান্ন, যুগল অন্ন, পাঁচমিশালি সবজি ভাজা সবকিছু দিয়ে এই যে আমার সোনা ভাই, আমার ভাইকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। নয়নতারা ফুল দিয়ে মালা গেঁথে বোন দিয়েছে, আর কত সুন্দর লাগছে। আমার ভাইয়ের কিছুদিন আগেই অঙ্গরান অঙ্গরান করানো হয়েছে, মানে সাজুগুজু করানো হয়েছে, তো সেটাও কেমন লাগছে জানিও। আর এই ছোট ছোট যে আসনগুলো না এত ভালো লাগে ভাই সোনার সামনে পেতে, তারপরে এই যে ভোগ নিবেদন করে দিতে কি ভালো লাগে। এবার দেখো তুমি যেহেতু এক মাস ব্রত করেছো, একটু প্রসাদ কাউকে না দিলে কি হয় বলো তো। একটা বৌদি আমাদের ফুল এনে দিত, তারপরে আশেপাশে দুই একজনকে তো বেশি তো দিতে পারবো না, তো দুই একজনকে একটু প্রসাদ দিতে হয়। সেই জন্য মা এই যে পাতাতে প্রসাদ বাড়ছে, প্রসাদ বেড়ে দিয়ে আসবে। তো এই যে সেরকম তো বেশি আমরা জোগাড় করিনি, তোমাদেরকে তো বললামই খুব অল্পের মধ্যেই আমরা জোগাড় যন্ত্র করেছি। তো যা করেছি তাই দিচ্ছি আর কি প্রসাদ। প্রসাদ তো হলেই হলো, তাই না? তো এদিকে উম যুগল অন্ন, পরমান্ন, তারপরে পাঁচমিশালি সবজি, আলু ভাজাটা একটু বেশি করা হয়েছিল। তো এগুলো
বন্ধুরা, মানে এই একটা মাস হলুদ ছাড়া রান্না হয়েছে। তো আজকে হচ্ছে মানে কালকে একাদশী গেছে, একাদশীরও পারণ, তার সাথে দামোদর ব্রতের আজকে হচ্ছে মানে হলুদ দিয়ে রান্না করে ভাই সোনাকে সেবা দেওয়া হলো। তো আজকে মা রান্না করেছে, খুব অল্পের মধ্যেই আমাদের রান্না বান্না করা হয়, কারণ তোমরা তো জানোই আমরা যেমনভাবে চলি সেমনভাবেই আমরা ছোট করে হলেও আমরা অনুষ্ঠানটাকে করার চেষ্টা করি।
তার মধ্যে টুম্পা বাড়িতে থাকে না, ও বেরিয়ে যায় তাড়াহুড়ায়।
না, তার মধ্যে বোন আজকে কাজে গেল, কাজে যেতেই হবে, তো সেই জন্য মা একা একা দুজন মিলে করলেও কি বলতো, তবু বাজার ঘাট করার ব্যাপার আছে, তারপরে রান্না বান্না করার ব্যাপার আছে। তো সেই জন্য অল্পের মধ্যে দিয়ে চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখানো যাক। আজকে হয়েছে যুগল অন্ন, এটাকে মানে যুগল অন্নই আমাদের বলা হয় আর কি, যুগল অন্ন। তার সাথে হয়েছে আলু ভাজা, তারপরে হচ্ছে বেগুন ভাজা হয়েছে, তারপরে ভেন্ডি ভাজা হয়েছিল, তো ওগুলো আমি নেইনি।
বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা।
আর হচ্ছে পাঁচমিশালি সবজি করেছে, সব রকম সবজি দিয়ে, আর পায়েস করেছে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না, মানে এক মাসের ব্রতের পরে যে একটা কি বলবো ছোট করে সেটাকে উদযাপন কিংবা একটা ব্রত রাখলে তারপরে যে একটা রান্নাবান্না করে মানে ঠাকুরকে সেবা দিতে হয়, সেটাই আজকে করা হয়েছে খুব অল্পের মধ্যেই। কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন প্রসাদ পাবো আমি আর কি।
মা বললো চলো একটু বাইরে থেকে ঘুরে আসি, তো সেই জন্যই আর কি।
খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে বেরিয়েছি। হচ্ছে এই শীতের দিনে না এই সময় বেরোলে বেশ ভালো লাগে, হালকা হালকা রোদ্রু।
হুম।
তো আজকে রান্নাবান্নাটা খুব মানে সুন্দর হয়েছিল। ভাই সোনাকে ভোগ দিয়ে যেটাই খাবে সেটাই সত্যি খুব টেস্ট হয়। আর মানে অনেকদিন পর আজকে যুগল অন্ন করলো তো বেশ ভালো লাগলো। তো একটু ঘুরবো ফিরবো তারপরে বাড়ি যাব। তো এই যে এদিক দিয়েই যাচ্ছি, আর বেশ রোদ্রুটা যখন গায়ে পড়ছে না এত সুন্দর লাগছে, মানে ঠান্ডা যে পড়ে গেছে বোঝাই যাচ্ছে।
বাইরে ঘুরতে বেরোলে না সত্যি এত ভালো লাগে, চারিদিকে সবুজ গাছপালা, রাস্তার লোকজন, সবকিছুই দেখা যায়। তো এই সময় বেরোলে কি হয় বলতো, হালকা হালকা যে রোদ্রুটা সেটা কিন্তু বেশ ভালো লাগে। আর এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্যই। তো এই যে একটু চলে এসেছি মেন রোডে, তো এখান থেকে বেশি দূর যাব না, এখান থেকেই ঘুরে যাব। আর আজকে মানে বেশ ভিড় ভাট্টাও ছিল, তো এইখানে একটু দাঁড়ালাম। তো এইদিকে দেখতে পেলাম দুটো কবিতর, এগুলো না দেখতে আমার খুব ভালো লাগে জানো তো। তো ওরা কি সুন্দর খুঁটে খুঁটে খাবার খাচ্ছিল আর আমারও দেখতে ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর দেখো ওরা শুধু খাবার খুঁজছিল আর এদিকে ওদিক ঘুরে বেড়াচ্ছিল।
আমাদের ঘোরা হয়ে গেল, একটু ঘুরলাম, এখন বাড়ি যাব, কারণ বাড়িতেও অনেক কাজ আছে। তার মধ্যে আমার ভিডিওর কাজ এখনও এডিট হয়েছে, এখনও বাকি কাজ করতে হবে। তারপরে গাছটা কি ভালো লাগছে দেখেছো?
ফুল ফুটবে আর কদিন পরে, এই গাছে হলুদ হলুদ ফুল ফোটে, খুব সুন্দর লাগে।
হুম, যাই। আজকে ঘুরে এসে দুপুরে স্নান করার পরে তারপরে রেস্ট নিয়েছি রেস্ট নিয়েছি আর হচ্ছে সন্ধ্যাবেলা চা মুড়ি খেয়েছি, তারপরে লাইভে গিয়েছিলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসবে আসতে পারো। আর রাত্রে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো ভিডিওটা শেষ করা হয়নি। মানে কি বলতো, আমি একটু রেস্টই বেশি নিই আর কি সব সময়, কারণ কি বেশি মানে বেশি যে কোনো কিছু মানে সময় ধরে, এই যেমন আজকে একটু শরীরের উপরে জার্নিংটা বেশি হয়েছে, কেন কালকে আমি রাত্রে এডিটিং করে রাখতে পারিনি, ভয়েস দেওয়া, ভিডিওটাকে এক্সপোর্ট সব কিছু করে পাবলিশ করা, এটা মানে অনেকটা একটা চাপ। তো এগুলো করে আজকে সারাটা দিন এতটা মনে হয় কি যে আমার আজকে চাপটা বেশি পড়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে নিজের শরীরটা শরীরের দিকেও তো আমাকে দেখতে হবে, যেহেতু আমি মানে সেরকম মানে খাবারও খেতে পারি না, আর তার মধ্যে হচ্ছে একটুতেই মনে হয় আমার ক্লান্তি চলে আসে, মানে একটুতেই আমার ক্লান্তি আসে, মনে হয় আমি ভীষণ উইক, কিংবা হচ্ছে মনে হচ্ছে আমার আর এনার্জি নেই, এই ঘরে এসে ঢুকলো, এনার্জি নেই, ঠিক আছে। কার কথা বলছি, একটা ছুঁচো আর বুঝলে কি বলবো, এ খুব জ্বালাচ্ছে।
গোটা বাড়ি দাফায় বেড়াচ্ছে।
হ্যাঁ, গোটা বাড়ি মানে এ ঘর ও ঘর মানে ঘুরে বেড়াচ্ছে, মানে একটার পর একটা মানে কি জ্বালা থাকে জানো তো। তো সেটাই বললাম।
সূচুর যা গন্ধ।
তো যাই হোক, এই যে মানে ক্লান্তি ভাব, এই যে এটা মানে এটা আমার ছোটো থেকে, বুঝলে তো। আসলে কি বলতো, সব রকম খাবার খেতে পারি না, প্রথমত পেটের প্রবলেম, তারপরে হচ্ছে অ্যাসিডিটি, গ্যাস, এগুলো তো আছেই। তো এই জন্য অনেক মেনে গুছিয়ে খেতে হয়। যেমন আজকেই যে মানে মানে এতদিন পর আজকে কিসের অনুষ্ঠানের জন্য এত রকম আয়োজন, দেখলেই আজকে কত রকম রান্নাবান্না করা হয়েছে। তার মধ্যে আমি শুধু খিচুড়িটাই খেয়েছি, কারণ খিচুড়িটা মানে মানে সব রকম ডাল দিয়ে অল্প অল্প করে মিশানো আছে। সব রকম বলতে শুধু মুগ ডালটা দেওয়া হয়নি, কারণ আমাদের পেটের প্রবলেম তো আর খুব অ্যাসিড হয়, তো সেই জন্য সেই ডালটা দেয়নি। তো দুটো ডাল দিয়ে, ছোলা ডাল আর হচ্ছে অহরহের ডাল দিয়ে করেছে। শুধু আমি খিচুড়িটাই খেয়েছি, মানে যুগল অন্ন যাকে বলে। আর সবজি, সবজিটা আমি খাইনি, কারণ বাঁধাকপি এগুলো মানে আমি সহ্য করতে পারি না, ওই জন্য খাইনি। তো ওই জন্য সব রকম খাবার খেলে দেখবে শরীরের হচ্ছে একটা মানে ইয়ে থাকে আলাদা। তো সেই জন্য আমার অনেক সময় অনেক উইক লাগে, দুর্বল লাগে, এগুলো নিয়েই আমার চলা। তো সেই জন্য আর ভাবলাম যে থাক, মানে ভিডিও যখন সকাল দিকটা একটু করেছি, এই বেলাতে একটু রেস্টেই থাকি। তো সব কিছু করা যখন আছে, আর হচ্ছে আজকে ভাবলাম যে না, কালকের মতো আর করা যাবে না, কিছুটা হলেও এডিটিং আমাকে এগিয়ে রাখতেই হবে, কারণ বোন কাজে চলে যায়, বুঝতে তো পারো, একা হাতে ভিডিও করা, মা কাজে থাকে, মানে সংসারে তো একটা দুটো প্রচুর কাজ থাকে, সেগুলো নিয়ে মা সারাটা দিন থাকে, মাকেও বলতে পারি না যে মা একটু ক্যামেরাটা ধরো, তো হঠাৎ যখন মা থাকে ফাঁকা তখনই মাকে বলি। তো এগুলো করে আমি ভাবলাম কিছুটা এগিয়ে রাখি, তাহলে কালকে অতটা অসুবিধা হবে না। যে কোনো কাজে তুমি তোমরা মানে যেই করুক, মানে সব সব কাজেরই একটু হলেও পরিশ্রম আছে, কষ্ট আছে, কিন্তু ওই যে বললাম কষ্ট না করলে তো কিছুই হয় না, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে শুয়ে পড়বো, বিছানা করা কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে সেটা করবে, করে শুয়ে পড়বো। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকে ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। বন্ধুরা ভালো থেকো, সুস্থ সাবধানে থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল। আর আজকে তোমাদের মানে আমাদের যে ছোট্টর মধ্যে এই রান্না বান্না, তারপরে এই সব কিছু কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না।